ছাত্র জীবনে ক্লাস সিক্সে পড়ি আমি এর আগে আমি ছাত্র সেনা করতাম ক্লাস ফাইভ পর্যন্ত যদিও তখন বুঝি না সেনা কি শিবির কি জামাত কি হেফাজত কি এগুলো ইসলামী আন্দোলন ছোট মানুষ কিন্তু তালে তালে যেটা করতাম সেটা হচ্ছে পাকিস্তানের একজন পিস ছিল ও পাকিস্তানের পিসের দল ওটা করতাম ছাত্র সেনা জশ্নে জৈনুসঈদ মিলাদবী তো শাহজুরের মরিদ ছিলাম পরবর্তীতে ক্লাস সিক্সে আসার পরে একামতে দিনের একজন ভাই দাওয়াত দিলেন যে ভাই আমাকে দাওয়াত দিয়ে তার অধীনে ইসলামী আন্দোলনে আমাকে নিয়ে আসলেন আমার হাতে এ পর্যন্ত ইসলামী আন্দোলনের পথ যারা পেয়েছে যারা একামত দিন বুঝেছে যারা কাজ করছে আল্লাহ যদি আমাকে বাঁচায় আর একারো বর বিশ বছর তিরিশ বছর যতদিন কাজ করব যারা বেঁচে থাকবেন ঠিক ওই ভাই যতদিন এই সিলসিলা জারি থাকবে তারা যত সবাব পাবেন তিনি এক্সট্রা সেটা পেতে থাকবেন প্রিয় আলেম প্রিয় প্রিয় রাহবার মুক্তি আবু কালাম আজাদ তিনি কিভাবে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হলেন তিনি কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের সাথে যুক্ত হলেন ইসলামী আন্দোলনে যুক্ত হওয়ার আগে তিনি কোন সংগঠন করতেন সে নিয়ে একটি বিস্তারিত আলোচনা করেছে তিনি আরো আলোচনা করেন সাদকা জারিয়ার আমল মানুষের অ্যাকাউন্টে কিভাবে যোগ হয় এ নিয়ে তিনি একটি বিস্তারিত আলোচনা করেন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন দয়া করে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন তো আসুন বিস্তারিত মুফতি আবু কালাম আজাদ বাসার ছাত্র জীবনে ক্লাস এ পড়ি আমি তখন এর আগে আমি ছাত্র সেনা করতাম ক্লাস ফাইভ পর্যন্ত যদিও তখন বুঝি না সেনা কি শিবির কি জামাত কি হেফাজত কি এগুলো বুঝি না ইসলামী আন্দোলন বুঝি না ছোট মানুষ কিন্তু তালে তালে যেটা করতাম সেটা হচ্ছে পাকিস্তানের একজন পির সাহেব ছিল ও পাকিস্তানের পির সাহেব দল ওটা করতাম ছাত্র সেনা জশ্নে জলু শীদের মিলাদুল নবী হুজুরের মরিত ছিলাম পরবর্তীতে ক্লাস সিক্সে আসার পরে একামতের দিনের একজন ভাই দাওয়াত দিলেন যেই ভাই আমাকে দাওয়াত দিয়ে তার অধীনে ইসলামী আন্দোলনে আমাকে নিয়ে আসলেন আমার হাতে এ পর্যন্ত ইসলামী আন্দোলনের পথ যারা পেয়েছে যারা একামতে দিন বুঝেছে যারা কাজ করছে আল্লাহ যদি আমাকে বাঁচায় আর এগারো বর্ষ বিশ বছ তিরিশ বছর যতদিন কাজ করব যারা বেঁচে থাকবেন ঠিক ওই ভাই যতদিন এই সিলসিলা জারি থাকবে তারা যত স্বভাব পাবেন তিনি এক্সট্রা সেটা পেতে থাকবেন এটার নাম হল সাদা জারিয়া অর্থাৎ এমন একটি কাজ আপনি করে দিলেন যে কাজটা করার পর আপনার কাজ কিন্তু শেষ বাট এটা চলমান থাকবে মরে গেল চলমান এই জন্য নবীদের এই কাজটা এটা চমৎকার একটি কাজ তাই আপনি কাউকে ইসলামী আন্দোলনে দাওয়াত দিলেন সমর্থক বানালেন কর্মী বানালেন তাকে ডেকে আনলেন একটি করলেন এটা কিন্তু বিশাল বড় মাপের কাজ এমন তো হতে পারে একপর যে আপনি অসুস্থ সে কাজ আপনি আর এখন করতে পারেন না অথবা ফ্যারালাইজ হয়ে গেছেন আপনার মুখ এখন দাওয়াতি কাজে আর ব্যবহার হবে না কিন্তু আপনার জ্বালানো পথের আলো দেখে কত মানুষ পথ পাবে এমনও তো হতে পারে এমন একজনকে আপনি দাবাত দিয়েছেন যে আপনার সাথে অনেক বড় দায়িত্বশীল হয়ে প্রিয় নবীজি বলেছেন যত ভালো কাজ আছে ওই ভালো কাজের যে ব্যক্তি পথ দেখাবে ভালো কাজ পরবর্তী লোকেরা করে যা সবাব পাবে যিনি পথ দেখিয়েছেন তিনি ওই সবাব পেতেই থাকবেন আমাদের পার্সোনাল আমল দিয়ে আমরা মুক্তি পেয়ে যাব এত বেশি পরিমাণ আমল হয়তো আমরা সকলে করি না কিন্তু দাওয়াতিকা যেমন একটি দারুণ জায়গা যেখানে আপনার একার আমল না হতে পারে শতজনের আমল আপনার আমার এই জন্য এই কাজটা করুন হতে পারে নিজের সন্তানকে দাওয়াত দেন আপনার স্ত্রীকে দাওয়াত দেন আপনার ভাইকে দেন আপনার কথা কেউ শোনে না আপনার যোগ্যতা কম অধীনস্থ কাউকে দেন আপনার চাকর আপনার খা দেন আপনার অফিসের পিয়ন আর যদি যোগ্যতা থাকে তাহলে অন্য জায়গায় স্প্রেড করে দেন সেটা এই কাজটা আপনার জন্য আখেরাতে এতটা ফল বইয়ে আনবে হয়তো সেটা আপনি কল্পনাও করতে পারেননি এমন সওয়াব আপনি নামায় দেখবেন যে আমলটা আপনি করেননি হতে পারে হাসরউদ্দিন আপনিই বলবেন জানলা এটা কেমন আমল এটা তো আমি করিনি এত সওয়াব আল্লাহ বলবে। হ্যাঁ তুমি করনি তবে তুমি যাকে দাওয়াত দিয়েছ তার দাওয়াতে আরেকজন করেছিল আর তুমি সে সওয়াব পেয়ে গিয়েছো মান সুন্নাতান হসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা যারাবি বলেছেন এমন কোন কাজ তুমি চালু করে দিলে

সে গুণাগার হতে পারে হুজুর মানব সত্তকি তার ভিতরে মানবিক চরিত্র নেই একজন হাজী সাহেব পুনঅপরাধ করে আমি বলবো হাজি সাহেব অপরাধ করেছে আরে بیٹা হাজী সাহেব যেমন চরিত্রের যেমন মানুষ রক্তমাংস যে ডাকাত সমান রক্তমাংস এটা সহ্য হওয়ার কি আছে সেও মানুষ তবে আমরা অপ্রত্যাশা করি তার থেকে প্রত্যাশা করি না তা আলেম ওলামা দাই তারাও মাঝে মাঝে বল করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন কোনো দাই যে মানুষকে ভালো কিছু শেখায় ভালো পথে ডাকে সে কোনো গুণা করে ফেলে তার জন্য সাগরের মাসেরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে পাহাড়ের চিপায় ছোট্ট গুহার মাঝে গর্তের মাঝে পিপিলিকা আছে আল্লাহ মেসেজটা তার কাছে দেন যে আমার অমক ভালো বান্দা দাই আলেম সে গুণা করেছে তখন ওই পিঁপড়া পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহর ফেরিস তারা ক্ষমা চায় এই জন্য এই কাজে নিজেকে সম্পৃক্ত করুন হতে পারে তাদের নিষ্পাপ প্রাণীগুলোর প্রার্থনার কারণে আল্লাহ তালা আপনার মতো একজন দায়ী রামল নামার গুনা তিনি মুছে দেবেন আমরা নিজকে এই কাজে জড়ো করি এখন এই কাজের সফলতার জন্য এক নাম্বার বিল হেকমা দাওয়াত দিতে হবে হেকমতের সাথে হেকমত মানে কি হেকমত হলো প্রজ্ঞা জ্ঞান বিজ্ঞান ইত্যাদি পবিত্র কোরআন মাজিদে বারোটি সুরাতে উনত্রিশ উনিশটি আয়াতে হেকমা শব্দটা আল্লাহ বিশ বার ব্যবহার করেছেন এই শব্দটি খুব দামি শব্দ আল্লাহ বলছেন ওয়ালাকত আ তাই না লোকমান আল্লাহ হেকমা আল্লাহ হেকমাকে এতটাই বিশেষভাবে নিলেন যে লোকমান নামক যে লোকটার সাথে আমরা সবাই পরিচিত যাকে লোকমান হাকিম বলে আল্লাহ বলে আমি লোকমানকে হেকমা দিয়েছিলাম নবীর চরিত্র ইউয়াল্লি মোহম্মদ কিতাবা ওয়াল্লা হেকমা তা ও ইউ জাকিম হেকমা নবীরা মানুষকে শিখাবেন এখন এই হেকমার মাধ্যমে দাওয়াত দেয়া হেকমা কি বিভিন্ন মোফাস্সের বিভিন্ন কথা বলেছেন আমি তার সারাংশ যদি বলি তাহলে বলবো বিজ্ঞ জনচিত কর্মকৌশল কোন কাজ কিভাবে করা দরকার সেটা যে ব্যক্তি বোঝে এ বোঝাটার নামই হলো হেকমা আপনার শ্রোতা কারা আপনি কার সাথে কথা বলছেন সে কতটুকু নিতে পারবে সেটা প্রিয়নী সাল্লাহ্লাম বলছেন মানুষের সাথে যখন কথা বলবে তখন তাদের আকলের দিকে তাকিয়ে বলো আপনাকে ক্লাস ফাইভে পড়ানোর জন্য পাঠানো হলো আবার সে আপনাকে ইন্টারমিডিয়েটও পাঠানো হতে পারে আপনি একটা কলেজের টিচার যদি হন এমন আমাদের আমাদের মাদ্রাসাগুলো তো ওয়ান থেকে কামেল তা আমি হতে পারে ক্লাস গেলাম আবার আমি কামেলেও গেলাম তা আমি ক্লাস ফাইভে যখন বলবো তখন আমার বলার ঢং স্টাইল শব্দ চয়ন যা হবে কামেলে কি তাই হবে নি মোটেও না এটা হলে এটা হেকমা হলো না তো আমরা কাদের সাথে কথা বলছি এটা বুঝবো কিভাবে কথা বলছি কোন পরিবেশে বলছি এটার নাম হলো হেকমা বিল হাকিম কেউ কেউ বলছেন আল হেকমা আল মুরাদ বিহা আল কোরআন আল মুরাদ বিহা তুমি দাওয়াত দেবে হেকমার সাথে এই হেকমা মানে হচ্ছে কোরআন এবং সুন্নার সাথে এখন আমাদের ভাইরা দাওয়াত দিচ্ছে দাওয়াত দিতে গিয়ে হেকমার নামে কেউ হক গোপন করছে আবার কেউ হেকমার নামে আংশিক ইসলামের দাওয়াত দিচ্ছে আসলে হক গোপন করার নাম হেকমা নাকি বুঝে শুনে কৌশলে হক তুলে ধরার নাম একমা। কোনটা হ্যাকমা লুকানো তো বলে আপনি ইসলামের দাওয়াত দেন ও দাওয়াত দেন ভালো ভালো নামাজের কথা বলছেন রোজার কথা বলছেন তো যে কোরআনে নামাজের কথা রোজার কথা আছে চোর ধরে হাত কাটো সেই কোরআনে কি এই কথা নেই আছে তো তো যে হজের কথা ওয়াজ করছেন নামাজ রোজার কথা বলছেন সে কোরআনে কি নেই আলা আল্লাহুল সৃষ্টি যার আইন চলবে শুধুই তার বলে আছে তো আপনি চোর ধরে হাত কাটো এই ওয়াজ একদিনও করলেন না কোরআনে জাহিদু ফি সাবিল্লাহ হাক্কা জেহাদি আল্লাহর পথে জাহাদ করো আসে আছে আসে তো এই ওয়াজ কোনো করলেন না বলে আরে ভাই এই তো হ্যাকমতে বোঝালে আপনাকে বোঝাই দিল যে আপনি হ্যাকমত বোঝালেন কারণ আমি যদি সব ওয়াজ করি আমার ইমামতিটা বেশি দিন থাকবে না আরে ভাই যদি ইমামতি না থাকে তাহলে যতটুকু বলি অতটুকু তো বলতে আর পারবো না তাহলে উনি হ্যাকমা বেছে নিল ইসলামের কিছু বলা কিছু গোপন করা যা বলিলি ইমামতি যাবে না তার নাম ইসলাম আর যতটুকু বললে ইমামতি চলে যাবে ওটার নাম হেকমা আচ্ছা হেকমাকে ইসলামের বাহিনী কিছু আল্লাহ তাহলে আপনাকে ইসলামের বিধান গোপন করার অনুমতি কোন আয়াতে দিয়েছেন অথবা রাসুরুল্লা সাল্লাম কোন জায়গায় বলছি ইসলাম কিছু গোপন করা যাবে তাহলে হেকমার নামে দিন আস্তে গোপন করা হচ্ছে আচ্ছা যে সমস্ত পিস সাহেবের দরবার থেকে আপনারা তার বাস্তব সাক্ষী কারণ যেহেতু দেশের লোক আপনি জীবনে কোনোদিন জেহাদের ওয়াস করেনি এমন পিস সাহেব কি নাই যার দরবার থেকে জেহাদের পক্ষে কোনো ওয়াজি হয় না আচ্ছা আল্লাহর জমিন আল্লাহ দিনের বিধান কায়েম করা লাগবে এই ওয়াজ করেনি এমন ক্ষতি কি বাংলাদেশে নাই কোন দিনও করে বরং যে হুজুররা করে বলে ওরা রাজনীতিবি ওরা রাজনীতি করে আমি রাজনীতি করি না এই যে তারা ইসলামের কিছু বলল কিছু বলল না এবার যদি আমি প্রশ্ন করি ইসলামে এগুলো আছে তারা কি জানে না আপনি কি বলবেন জানে না তারা মূর্খ পড়েনি পড়েছে জেনেছে কিন্তু হে নামে গোপন রাখছে এই জন্য হেকমার ব্যাখ্যা কখনো দিন গোপন রাখা এটা করার কোন সুযোগ নাই তাহলে আমরা বলবো তোমার রবের পথে ডাকো এমন ভাবে ডাকো যেভাবে ডাকলে চাকরিও থাকবে হক কথা বলেও দেয়া যাবে আমি কথা বলবো না যে আপনি একবারে ফের আসা হয়ে যাবেন ডানে ভাবে না তাকিয়ে যা মনে চায় তাই বলে দেবেন আর কালকে চাকরি চলে যাবে আমি এটা বলবো না না আপনার যদি ইমামতি না থাকে আপনি তো কথাই বলতে পারবেন এটাও ঠিক আবার ইমামতি টিকাইতে গিয়ে আপনি ইসলাম গোপন করবেন এ সুযোগ নাই ইমামকে বাদ দেন আপনি চাকরি করছেন আপনি ব্যবসা হেকমত মানি হচ্ছে এমন প্রতিটা কথা যেই কথাটা হকের পক্ষে হবে বাতিলের পক্ষে যায় এমন কোন কথা কোন দায়ী কখনো বলবে না আপনাকে হকের পক্ষে কথা বলতে হবে প্রিয় ভাইরা এই হেকমার দুটি রোকন দুটি স্তম্ভ এক তিনটি আর কানুর হেকমা সালাদা হেকমতের খুঁটি হলো তিনটা এক নাম্বার এলেম দুই নাম্বার হেলেম তিন নাম্বার আনা এলেম মানে হচ্ছে যে দাওয়াত দেবে সে আগে এলেম অর্জন করবে এলেম অর্জন করা কি নকল না ফরস কিসের এলেম অর্জন করা ফরস দিন মাসাল্লা সব এলেম অর্জন করা ফরজ হলে তো আর এ ফরজ দুনিয়ার কেউ পূরণ করতে পারবে না অর্থাৎ দিন মেনে চলার জন্য যতটুকু এলেম শিখতে হবে অতটুকু শিখা ফরজ ইসলামের হরুমাত গুলো চিনবেন কাবায়ের কবিরা গুনা কি কি এটা সেনা আপনার জন্য ফরজ যেহেতু এটা থেকে বিরত থাকতে হবে বাঁচতে হলে জানতে হবে এই জন্য কাবায়ের গুলো চিনা ফরজ আমি জানি না সত্তরটা কবিরা গুনা আপনারা জানেন কিনা ইমামা জাহাবি রাহেমাহুল্লার লেখা কবিরা গুনা বাংলা ভাষায় বইটা আছে পড়ে নেবেন যারা পড়েননি আরবিতে লিখেছেন আল কাবাই বাংলা অনুবাদ হয়েছে কবিরা গুনা নামেই উনি সত্তরটা লিখেছেন কোন কোন মহাদিস বলেছেন কবিরা গুনার সংখ্যা সাতশো তো সাতশো কবিরা গুণা আমিও জানি না কবিরা সগিরা এটা তুলনামূলক বিষয় তাই বেড়ে গেছে কিন্তু মৌলিক ভাবে সত্তরটা যেটা ইমাম জাহাবি লিখেছেন কমপক্ষে সত্তরটা তো জানবেন টাকনুন নিচে কাপড় পরা কবিরা গুনা দেশের কত যুবক জানি না এটা কত আল্লাহর বান্দা নিজে টাকনুন নিচে কাপড় পরছে খামখেয়ালি করছে সাদো সামনে বসে আছে সুলকাইতে সুলকাইতে লুঙ্গিটা রানের উপর তুলে বসে আছে মা বলেছে একটা ডাব পেরে দাও মায়ের সামনে গোসলেঙ্গে দিয়ে রানের উপর কাপড় গাছে উঠে গেছে এই যে ফরজ তরক হলো কবিরা গুণা হলো এ নিয়ে তার এলেমটাই নাই কবিরা গুনাগুলো চেনা যত ফরজ ইসলামে আছে সবগুলো জানা যত হরুমাত আছে সবগুলো জানা এটাই হচ্ছে তলাবুল এলমে ফারিদা এ হাদিসের মূল বর্ম এক নাম্বার এলেম তা আপনি যে দিনের দাওয়াত দেন আপনাকে এক নাম্বার এলেম শিখতে হবে দুই নাম্বার হেলম হেলেম মানি প্রজ্ঞা যেটা নিয়ে বলে ফেলেছি যে আপনি কৌশল শিখবেন তিন নাম্বার এনা যারা দিনের দাওয়াত দেয় তাদের চরিত্রে দৃঢ়স্থিরতা আবশ্যক চঞ্চল প্রকৃতির মানুষ তারাহুর প্রবণ মানুষ দাওয়াতি কাজে কখনো সফল হবে না রসুল্লাহ সাল্লাহ্লাম এক দাওয়াত নিয়ে তিনবার পাঁচবার সাতবার দশবার গিয়েছেন একই ব্যক্তির নিকটে এমন উদাহরণও আছে অনেকবার দাওয়াত দেওয়ার পরে ইমান এনেছে এমন মিনও আছে বরং রাসুলকে পরিকল্পিত ভাবেই তো অপমান করা হয়েছে দাওয়াত দিয়েছেন পীর রসুল্লাহ তারপর আল্লাহর হাবিব সাল্লাহ আলহিউসাল্লাম সেখান থেকে ফিরে এসেছেন আবার গিয়েছেন আবার গিয়েছেন পরক্ষণেই মানে এনেছে এখন আমরা তারপরে আলমা ওজাতিল হাসানা

তখন তোমরা দুজনে তার সাথে কোমল আচরণ করবে ফেরাউন ইমান আনবে না আল্লাহ জানেন মুসাহারুন জানেন না তারা গায়েব জানতেন না যে আল্লাহ জানেন সে বেঈমান তিনি বলছেন কিন্তু দাওয়াত কি সবকি নরম ভাবে এই জন্য কাজের সফলতার জন্য ব্যবহারে অমায়িক হওয়া কর্তব্য আল্লাহ আমাদের সকলকে আলোচিত বিষয়গুলো মাথায় রেখে একজন প্রকৃত দায়ীর গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন আমিন ও সালাম আলাইকুম ওরহমতুল্লাহি আবর